আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মানুষ মানুষকে বলে জায়গা জমিন নিয়ে গন্ডগোল, ভাই ভাইয়ের বান মারে, ভাই বোনের বান মারে, তারপরে মনে করেন বিভিন্ন মানুষ আছে মানুষের ক্ষতি করে। যেমন অনেক কবিরাজ আছে যারা টাকার বিনিময়ে মানুষ মানুষের বান মারে, মানুষের ক্ষতি করে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আজকে একটা সম্পূর্ণ রুকাইয়া আমল দেবো আপনাদের। দেখেন, আল্লাহর কোরআনের উপরে কিছু নাই, আপনারা যত যাই বলেন কোরআনের আয়াত দিয়েই কিন্তু কুফরি করা হয়, আবার কোরআনের আয়াত দিয়েই কিন্তু কুফরি কাটা হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে অনেক মানুষের জিন জাদুর সমস্যা থাকে। যেমন আপনি অনেক দিন যাবৎ জিনের রোগী ভুগতেছেন, বিভিন্ন কবিরাজদের কাছে গেছেন, ভালো হইতেছেন না। আবার অনেকেই বান মেরে রাখছে, ক্ষতি করে রাখছে, আপনার সমস্যা। কবিরাজের কাছে গেলে দু একদিন ভালো থাকেন, কাজ টাজ করানোর পর আবার আগের মতো হয়ে যান। তো কবিরাজদের কাছে যাবেন, দু একদিন ভালো থাকবেন, উনি তো আর এমনি মাংনা মাংনা আপনারা চিকিৎসা করে দেবে না। পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো আজকে আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আল্লাহর কোরআনের আয়াত থেকে কিছু আমল দেব, একেবারে সহজ, আপনি নিজেও করতে পারেন। যদি আপনি নিজে না পারেন, কাছাকাছি কোনো মসজিদের ইমাম সাহেব যিনি আছে ওনারে আমার ভিডিওটা দেখাবেন যে রবিউল ভাই একটা ভিডিও করছে, দেখেন এই ছেলেটা একটা ভিডিও করছে, কি বলে, আসলে কোন আয়াতটার কথা বলতেছে, কোন আয়াত দিয়ে জাদু কাটতেছে। তো কথা বেশি বাড়াবো না। সর্বপ্রথম কিভাবে জাদুটা নষ্ট করবেন এবং জিন জাদুর চিকিৎসা করবেন সে বিষয়ে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করেন। আপনি গোসল কইরা পাক পবিত্র হইয়া অজু টজু কইরা পশ্চিম দিকে তিনটা আগরবাতি ধরাইবেন আল্লাহ পাক পালজাতনার নামে। আল্লাহ পাক পালজাতনার নামে তিনটা আগরবাতি ধরাইবেন পাক পবিত্র অবস্থায় পশ্চিম দিকে ফিরা। তারপরে এক গ্লাস সাদা সাদা গ্লাস দিয়ে এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পর সাতবার সূরা ইখলাস পড়বেন, সাতটি ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে একবার পড়বেন, একটা ফু দিবেন। এরকম ভাবে সাতবার পরে সাতটা ফু দিবেন। তারপরে ফু দিবেন সূরা ফাতিহা পড়া, অথবা আপনি সর্বপ্রথম সূরা ফাতিহা পড়া ফু দিতে পারেন, কারণ ফাতিহা হচ্ছে সর্বসূরার মা, মা বলা হয়। তো আপনি সর্বপ্রথম সাতবার সূরা ফাতিহা পড়ে সাতটা ফু দিলেন, সাতবার সূরা ইখলাস পড়ে সাতটা ফু দিলেন, সাতবার সূরা নাস পড়ে সাতটা ফু দিলেন, সাতবার সূরা ফালাক পড়ে সাতটা ফু দিলেন, সাতবার সূরা কাফিরুন পড়ে সাতটা ফু দিলেন এবং শেষে আয়াতুল কুরসি সাতবার পড়ে সাতটা ফু দিলেন। ওই গ্লাসের ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি ঢুকে গেল।
দেখেন, আমাদের দিনের নবী যিনি আছেন ওনারা কিন্তু কাফেররা কালো জাদু করে রাখছিল। তো শেষ আর্থায় কিন্তু সূরা নাস ফালাক জিবরাইল আলাইহিস সালামের হ্যাঁ পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে। জিবরাইল আলাইহিস সালামে আয়েশা বলে গেছে যে রাসূল আপনি এটা এটা দিয়ে কাটেন, আপনার সম্পূর্ণ কালো জাদু নষ্ট হয়ে যাবে। তো কোরআনের আয়াতের প্রতি বিশ্বাস আস্থা রাখতে হবে। আপনি যদি সম্পূর্ণ সারাদিন কুফরি নিয়ে পড়ে থাকেন যে কুফরি কাজ হয়, কোরআনের আয়াত কাজ হয় না, তাহলে আপনি হয়েছেন একটা বেকুব। কারণ আমি এই জগত অনেক বছর ধরে তান্ত্রিক লাইনে আছি, কবিরাজি লাইনে আছি, আমার কুফুরি মন্ত্র, শিরক মন্ত্র, সব মন্ত্রই জানা আছে। সর্বনিকৃষ্ট কুফুরি হয়েছে কোরআনের আয়াত উল্টা ভাবে পড়া, যেমন সূরা ইখলাসরে উল্টা ভাবে পড়া। যখন আপনি একটা জিনের রুগী চিকিৎসা করবেন, কিছু কিছু জিনের রুগী আছে তান্ত্রিক জিন, ওরা কোনো কিছুই মানে না, কবিরাজ তান্ত্রিক কিছুই মানে না, তুই সরাসরি আল্লাহরে নিয়ে আয়, নাউজুবিল্লাহ, এরকম শয়তান প্রকৃতির জিন আছে। ওই জিনগুলারে যখন আপনি সূরা ইখলাস উল্টা বা পড়ে তিনটা ফু মারবেন, ওর শরীরে আগুন ধরে দেবো, আপনার আব্বা আব্বা ডাকবো, জায়গার মধ্যে আব্বা ডাকবো যে বাজান এখান থেকে যাইতেছি গা। তো কোরআনের আয়াতটা অবিশ্বাস করা যাবে না, কোরআনের আয়াত দিয়ে সম্পূর্ণ কাজ করা হয়। আজকে যেটা দিচ্ছি এটা সম্পূর্ণ রুকাইয়া, বিন্দুমাত্র গুনাহ নাই, বিন্দুমাত্র পাপ নাই আপনার। এটা বড় বড় মসজিদের ইমাম, বড় বড় আল্লাহর ওলি, বিভিন্ন মাজারের বড় হুজুররা এই আমলগুলা করে। তো আপনি আবারও আমি শেষে বলে দিতেছি, সাতবার সূরা ফাতিহা, সাতবার সূরা ইখলাস, সাতবার সূরা নাস, সাতবার সূরা ফালাক, সাতবার সূরা কাফিরুন, সাতবার সূরা আয়াতুল কুরসি পড়িয়া ওই পানিটা আপনি বিসমিল্লাহ বইলা এক ডুব খাইবেন, বেশি করে এক ডুব খাইবেন, এবং ওই পানিটার সাথে আরো পানি মিশ্রণ করিয়া আপনি চাইলে সাত দিন গোসল করতে পারেন, সাত দিন দুই বেলা করে খাইতে পারেন। ইনশাআল্লাহ যত বড় জিন জাদুর সমস্যা থাকুক, যত বড় কুফরি কালাম থাকুক, যত বড় যা কিছু করা থাকুক, আল্লাহ তাআলার পবিত্র কালামের উসিলা করে আপনার শরীর থেকে সম্পূর্ণ সব কিছু কেটে দেবো। বিন্দুমাত্র খরচ নাই, আপনার কোনো কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করার কোনো দরকারই নাই। বিভিন্ন সময় দেখা যায় কিছুক্ষণের জন্য আপনারা সুস্থ হন, তারপরে আবার আগের মতো শুরু হয়ে যায়। তো এটার কারণ কি? ওই মনে করেন আল্লাহর কালাম প্রয়োগ করার সাথে সাথে ওই জিনপরি ওই জাদু ওইখানে টিকতে পারে না। তো কবিরাজরা করে কি, প্রতি অমাবস্যাতে আপনার উপর চালান দেয়, তো আপনার বিশ্বাস মনোবল নষ্ট করে দেয় যে এটা মনে হয় কাজই হয় না। তবে আপনিও প্রতি অমাবস্যাতে প্রতি শনিবারে কাড়াকাড়ি করবেন, তাহলে তো আর আপনার আপনার তো আর খরচ হইতেছে না বিন্দুমাত্র। যারা পারেন এটা শিখে রাখেন, আর যারা পারেন না মসজিদের ইমাম সাহেবরা দিয়ে করাইতে পারেন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।